আমার ডেলিভারি হয়েছে প্রায় 2 মাসের কাছাকাছি, আর ডেলিভারির সময় সাইডে কাটা হয়েছে। সাইড কাটা এখন মোটামুটি শুকিয়ে গেছে, কিন্তু এখনো ব্যথা আছে। কিন্তু সেলাইয়ের জায়গা থেকে একটু একটু পুঁজ বের হয়। সহবাস করলে কোনো সমস্যা হয় না। পুঁজ বের হলে কি সেলাই কোনো সমস্যা হবে? প্লিজ জানাবেন। সো প্রথমত আপনাকে বিগ কনগ্রাচুলেশনস, আপনার মাত্র 2 মাস, বাচ্চা এখনো ছোট। সো আপু, মনে রাখবেন যে আপনার সেলাইটা কিন্তু শুকাতে প্রায় 2 মাসেরও বেশি সময় লাগে। আদৌ যদি পুঁজ বের হয়, so there is a difference. পুঁজ হচ্ছে আ সাইন অফ ইনফেকশন, যে মানে একটা গন্ধযুক্ত একটা ডিসচার্জের মতন বের হচ্ছে। মাঝে মাঝে যখন ওই সেলাইটা শুকায়, I don't know আপনার কোথায় কি ধরনের সুতা ইউজ করেছিল, বাট আমি যখন আমেরিকাতে করি, আমরা যে সুতাটা ইউজ করি সেটাকে আমরা, সেটা একা একাই ডিসলভ হয়ে যায়। আমরা বলি ডিসলভেবল সুচার। ওই সুতাটা আমাদের উঠাতে হয় না বা রিমুভ করতে হয় না। এবং ওই সুতাটা যখন ডিসলভ হয়ে যায়, আস্তে আস্তে যখন শরীরের সাথে মিশে যায়, তখন একটা কেমন ডিসচার্জের মতন বের হয়, একটা হালকা ব্রাউনিশ ডিসচার্জ। সেটা কিন্তু পুঁজ না, সেটা হচ্ছে জাস্ট আপনার সেই সুতাটা আস্তে আস্তে গলে যাচ্ছে, সেই জন্য একটা ডিসচার্জ বের হচ্ছে। সেটা ভয়ের কিছু না। পুঁজ মানে আদৌ যদি ইনফেকশন হয়ে থাকে, তাহলে কিন্তু ওই জায়গাটাতে একদম লাল হয়ে যাবে, ফুলে যাবে, অনেক ব্যথা হবে। কারণ আপনি বলেছেন যে সহবাসে সমস্যা হয়নি, সো I don't think আপনারটা আদৌ ইনফেকশন। বাট যদি কোনো রকমের কনসার্ন থাকে, প্লিজ কিছুদিন আরেকটু সময় দেন, জায়গাটাকে পরিষ্কার রাখবেন, পানি দিয়ে ধুয়ে জাস্ট হালকা ড্রাই একটা ক্লিন টাওয়েল দিয়ে জাস্ট মুছে রাখবেন। যতটা সম্ভব জায়গাটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর একটু 1-2 সপ্তাহ দেন, হোপফুলি জায়গাটা কমপ্লিটলি হিল হয়ে যাবে। সো মেবি আমি রেকমেন্ড করবো যে সহবাস এখনই না করে জাস্ট একটু ওয়েট করতে, যাতে জায়গাটা কমপ্লিটলি হিল হয়, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়।